একজন প্রশ্ন করেছেন জামা কাপড়ে প্রাণীর ছবি দৃশ্যমান বিভিন্ন লোগোতে প্রাণীর ছবি গেঞ্জিতে বোঝা যায় এমন পোশাকে নামাজ হবে কিনা অনেকেই মসজিদেও এরকম পোশাক পরে আসেন এটা অন্য মুসল্লিদের ক্ষতির কারণ হতে পারে কিনা প্রিয় ভাইয়েরা প্রথম মশলা হচ্ছে যেই প্রাণীর অবয়বকে বোঝা যায় যেই প্রাণীর চোখ কান্নাক বিমূর্ত নয় মূর্ত ছবি তার অবয়ব দেখে ওই প্রাণীকে চেনা যায় এরকম কোন কিছুর ছবিযুক্ত কাপড় পরে সালাত আদায় করা মাকরুহে এইটাকে ফোকাহায় কেরাম চূড়ান্ত ধরনের নিষেধ দিয়েছেন আমরা অনেক সময় বুঝি না পোলো অমুক কোম্পানি তুমুক কোম্পানি ঘোড়ার পিঠে করে পোলো খেলতেছে এরকম অনেক ছবি বিমূর্ত না মূর্ত তাকালে একটু ঠিক মতো বোঝা যায় ক্যাপের মাথার উপরে দৃশ্য আছে গেঞ্জির পিছনে একটা ছবি আছে আপনি ওই ছবি নিয়ে আপনি চলে আসতেছেন এটা সালাতের ক্ষেত্রে মাকুরে তাহারিমি আর এই ক্ষেত্রে অনেকেই বলেছেন বিশেষ বিশেষ করে খোলাসাতুল ফতোয়ার ফতুয়ার মধ্যে এই চ্যাপ্টার আসছে সেখানে তারা বলতেছেন কোনো ব্যক্তি যদি এইটা নিয়ে মসজিদে আসে তাহলে মসজিদের দুইটা জিনিস সে নষ্ট করে একটা পবিত্রতা আর দুই নম্বর হচ্ছে মসজিদের আদবের খেলাফ করে এবং খোলাসাতুল ফতোয়ার ফতুয়ার মধ্যে এই কথাও আসছে এর দ্বারা অন্য মুসল্লিদের নামাজও কারাহাত হয়ে যেতে পারে সুতরাং এটা পড়লে নামাজ হবে না ওই নামাজ আবার দোহরাতে হবে এটা নয় কিন্তু এইটা পড়লে উত্তম নামাজের পোশাক হবে না মসজিদে আসলে অন্য মুসল্লিদের জন্য কনসেন্ট্রেশনের ব্রেক হতে পারে এমন কি ইমাম পর্যন্ত তার সালাতে হান্ড্রেড পারসেন্ট মনোযোগ নাও রাখতে পারে এটা এমন ভাইরাস আপনি বুঝেন না কিন্তু ভাইরাস বলবেন হুজুর কি এইটার মধ্যে শয়তান আশ্রয় করার সুযোগ পায় আমি বললাম না সবকিছু আপনি এইভাবে এই যে দুয়ে দুয়ে চারের যোগে ইসলামের মিলাতে পারবেন আল্লাহ আল্লাহ রসুল যা বলেছেন আপনাকে সেটা মেনে নিতে হবে সুতরাং এই পোশাক আমরা পরব না এবং এই পোশাক মসজিদে কেন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন একজন প্রশ্ন করেছেন বাবাকে নিয়ে মা নানাবাড়ি যান এবং সেখানে আমার আব্বা ইন্তেকাল করেন এখন আমার জিজ্ঞাসা হচ্ছে আমার আম্মা ইদ্যত পালন করবেন কোথায় এবং মার ক্ষেত্রে দ্বিতীয় মাসালা বাবা মারা গিয়েছেন মাসের মাঝামাঝি সময়ে তাহলে চার মাস দশ দিনের ইদ্যতের হিসাব কিভাবে হবে প্রিয় ভাইয়েরা আল্লাহ আল্লাহ রসুল শরীয়ত হচ্ছে যখন কোন মেয়ের স্বামী ইন্তেকাল করবেন তখন তিনি চার মাস দশ দিন পালন করবেন যদি প্রেগনেন্ট না হন আর যদি প্রেগনেন্ট হন তাহলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত তাকে ইদ্যৎ পালন করতে হবে এখন এই যে ইদ্যুত বাড়ির বাহিরে না যাওয়া সাজসজ্জা গ্রহণ না করা দ্বিতীয় বিয়ের আলাপ না করা এই যে সময়টুকু করবেন এটা কোন জায়গায় করবেন এই ক্ষেত্রে হাদিসের নসের আলোকে বোঝা যায় যে সাসাম ইদ্যত পালন করার জন্য সবসময় স্বামীর বাড়ির দায়িত্ব দিয়েছেন স্বামী যেই বাড়িতে ওই বাড়িতে উনি ইদ্যুৎ পালন করবেন লম্বা একটা হাদিস আসছে যেখানে এক মহিলা সাসামের কাছে এসে বলিয়া রসুল আল্লাহ আমার স্বামী মারা গেছেন কিন্তু আমি এই বাড়িতে একাই থাকতে চাই না আমি আমার বাপের বাড়িতে যে ইদ্যুৎ পালন করতে চাই নবী সাল্লাম বললেন না তুমি থাকো ফি বাইতিকা যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই ইদ্দতের বিধান না যায় ততক্ষণ পর্যন্ত তুমি তোমার স্বামীর বাড়িতে ইদ্যত পালন করো সুতরাং নানার বাড়িতে জামাই মারা গেছেন বা বাপের বাপ আপনার আব্বা মারা গেছেন আপনার আম্মার দায়িত্ব শর্ট টাইমের মধ্যে নিরাপত্তার সাথে নিজের বাড়িতে এসে এরপরে তিনি ইদ্যত পালন করতে শুরু করবেন দ্বিতীয় কথা হচ্ছে মাসের মাঝামাঝি মারা গেছেন চার মাস দশ দিনের হিসাব কি হবে ফোকাহেকেরাম বলে দিছেন। এটা টাইম ডিউরেশনে হবে এক মাস তিরিশ দিন আপনার ইদ্যতের মেয়াদ যেখান থেকে মারা গেছেন সেখান থেকে এক মাস তিরিশ দিন আপনি ইদ্যত পালন করবেন আর যদি প্রেগন্যান্ট হয় সন্তান প্রসব হওয়া পর্যন্ত তাকে ইদ্যত পালন করতে হবে আশা করি আপনার উত্তর পেয়েছেন মাসবুক ব্যক্তি তথা এক রাকাত নামাজ মিস করেছেন তিনি কি ইমামের সাথে প্রথম বৈঠকে আত্মাহিত পড়বেন যদি আত্মাহিত পড়েন তাহলে তার তো মূলত তিনটা বৈঠক হচ্ছে তিনবার আত্মাহিত পড়তে হবে শরীয়ত কি বলে প্রিয় ভাইয়েরা যিনি মাসবুক তথা এক রাকাত নামাজ পান নাই এখন ইমাম এক রাকাত পড়ার পরে ইমামের দুই রাকাত হয়ে গেছে উনি বসলেন তাহলে উনি এক রাকাত পরে বসছেন আর ইমাম দুই রাকাত পরে বসছেন তাহলে ইমামের জন্য এই সময় আততাহিয়াতু বা যারা মুসল্লি তাদের জন্য হালতে ওইটা ওয়াজিব কিন্তু এই লোক তো কেবল এক রাকাত পড়ছে তার মাসালা কি হবে শরীয়ত বলতেছে যে ওই ব্যক্তিও ওই রাকাতে ইমামের পেছনে বসে থাকতে পারবে না তার জন্য আততাহিয়াতু পড়া ওয়াজিব তিনবার তার বৈঠক হবে তিন বৈঠকেই সে পড়বে কিন্তু এই জায়গায় সে চুপ করে থাকতে পারবে না ইমাম নাখির কাছে এসে জিজ্ঞাসা করা হলো তার তো এটা প্রথম বৈঠকই না তাহলে কেন সে পড়বে ইমাম নাখি বলছেন ইমামের ইমামত যে সে কবুল করেছে এইটার প্রমাণ হচ্ছে ইমাম বসেছে সে যেরকম দাঁড়াতে পারে নাই সুতরাং ইমাম যে আমল করছে ওই আমল তাকে করতে হবে সুতরাং এই জায়গাতে তার জন্য সালাতের মধ্যে তাসাহুদ পড়া তার জন্য ওয়াজিব সাথে একটা মাসালা আমরা ভুল করি অনেক সময় ইমাম সিজদায় চলে গেছে উনি দাঁড়ায় আছে যে আমার তো এই রাকাত পাই নাই অতএব উনি দাঁড়ায় থেকে হাত টাত পরিষ্কার করতেছে না বরং রসুল্লাহ সাল্লাহ থেকে নির্দেশনা হচ্ছে তুমি যেই হালতে নামাজ পাবে ওই হালতেই তুমি শরিক হয়ে যাবে এক সিজদাই এক রাকাতে একটা ছোট্ট একটুখানি তাসবিতে শরিক হতে পারছো তুমি তারপরেও হালতে যুক্ত হয়ে যাও তুমি অপেক্ষা করে তার উঠার বসার অন্য কোন হালতে আসার জন্য অপেক্ষা করা যাবে না সাথে একজন প্রশ্ন করেছেন সাহেব আমরা অনেক সময় ফেরিতে যাই ফেরিতে অনেক সময় দেখি জুমার সালাত আদায় করে ফেরিতে কি জুমার নামাজ হবে প্রিয় ভাইরা হওয়ার জন্য যে কয়টা শর্ত তার মধ্যে একটা হচ্ছে স্থায়ী মসজিদ মসজিদ হতে হতে হবে হবে জামে এবং ওই মসজিদটাকে আল্লাহর জন্য ওয়াক্সকিত জায়গা হতে হবে অনেকগুলো শর্ত আছে তার মধ্যে একটা এখন ফেরি আপনার ভাসমান যান হতে পারে আপনি মোসাফির নাও হতে পারেন ফেরির এই পারে ওই পারে পাঁচ কিলোমিটার দুই কিলোমিটার আধা কিলোমিটার কিন্তু আপনি ফেরিতে উঠছেন জুমার সময় হয়ে গেছে আপনার জুমা এই জায়গায় আদায় করা যাবে না কেননা জুমার জন্য ফেরির যে নামাজের জায়গা এটা হুকমান হয় নাই তবে ফোকা হেক বলছেন কোন জায়গায় যদি চারজন ব্যক্তি একত্রিত হয়েছে কোনো কারণে যদি তারা জুমার দিনের জুমা ওই জায়গাতে আদায় করে ফেলে তাহলে জুমা আদায় হয়ে যাবে কিন্তু কাজটা সুন্দর হবে না এর জন্য তাকে জোহর আদায় করতে হবে না কিন্তু কাজটা তার জন্য উত্তম নয় কেননা জুমার হক ওই জায়গায় বলবৎ হয়েছিল না সুতরাং ফেরিতে জুমা নাই ফেরিতে জুমা আপনি পড়তেও পারবেন না তবে যদি কেউ আয়োজন করে থাকে আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে আপনার নামাজ আদায় হয়ে গেছে মহিলারা আজানের জবাব দিবে কি অনেক সময় মেয়েরা হায়েজের হালতে থাকে তখন কি আজানের জবাব দিতে পারবো প্রিয় প্রিয় বোনেরা তাদের জন্য জিজ্ঞাসা হচ্ছে আচ্ছা আমি কি ভুল পড়ছি মহিলারা আজানের জবাব দিবে কি তারা তো জামাতে যায় না হায়েজ অবস্থায় জবাব দেওয়া যাবে কি না জি বন্ধের জন্য বলবো আজানের জবাব দুই ভাবে একটা হচ্ছে আল্লাহ রসুল বলছেন মোয়াজিন যা বলে মিসলামা ইয়াকুল তুমি তাই বলো যদি তুমি তা বলো তাহলে আল্লাহ রাবিন মোয়াজিনের যা সোয়াব দেন তোমাকেও সেই সোয়াব দিয়ে দিবেন জান্নাতের আলা দারাজা তার জন্য দান করে দিবেন সুতরাং আজানের জবাব আপনি দিবেন এইটা আপনার জন্য মসজিদে যান বা না যান এটা এক নম্বর আর আজানের দ্বিতীয় জবাব হচ্ছে যাদের জন্য মসজিদের জামাতে যাওয়ার বিধান তারা মসজিদে শরিক হবেন সুতরাং আজানের একটা ওরাল জবাব আছে আর একটা ফিজিক্যাল জবাব আছে এটা মুখেরটা এটা মেয়ে নারী পুরুষ সকলেই দিবেন দ্বিতীয় জিজ্ঞাসা হচ্ছে হায়েজ অবস্থায় জবাব দেবে কিনা জি হায়েজ অবস্থাতেও আপনি এটা মুখের উচ্চারণে আপনি এটা জবাব দিতে পারবেন কোনো সমস্যা নাই তসবি তাহলিল এইগুলোও হায়েজ অবস্থাতে আপনি পড়তে পারবেন দরুদ আপনি পড়তে পারবেন কিন্তু কোরআন তেলাওয়াত কোরআন ছুঁয়ে পড়া সালাত আদায় করা রোজা আল্লাহ এইগুলার সময় তার জন্য অবসর দান করছেন এমন কি আল্লাহ হারাব বলে এমন অবসর দিয়েছেন হায়েজ অবস্থার সালাতেরও কাজ আদায় করতে হয় না এই সময় তার সালাতকে আল্লাহ মাফ করে দিয়েছেন সোহান

যে সকল বাংলাদেশকে অস্থির করার জন্য পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কাছে আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য ইলামাইকার ফজালা এজাম বিশেষ করে ইসলামকে যারা পছন্দ করে তাদেরকে কালপ্রিট বানানোর জন্য এবং বিদেশি স্বার্থ সিদ্ধির জন্য বিদেশিদের কাছে ব্যক্ত রাষ্ট্র প্রমাণের জন্য এক শ্রেণীর জঙ্গিত্যবাদের একটা নাটক আমাদের সামনে সাজাত এই জঙ্গিত্যবাদের নাটক ছিল বিদেশি প্রভুদেরকে খুশি করা এবং নিজেদের স্বার্থ সিদ্ধি করার অন্যতম একটা মাধ্যম এর বাহির আর কিছু নয় প্রিয় ভাইরা আমরা দেখছি যে একদল লোক এরকম ভাবে এই নতুন নাটককে আবার আমাদের সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করছে এবং এই নাটকের ক্ষেত্রে আমরা দেখেছি তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কেন এইগুলার নাম দিলেন যেই ব্যক্তিত্বদের নাম দিলেন তারা এই দেশে থাকে এই দেশে চলাফেরা করে তাদেরকে আমরা চিনি অথচ তাদের কোনো ইনভেস্টিগেশন ছাড়া আপনি কেন নাম দিয়ে দিলেন সেই দায়িত্বশীল পিবিআই কর্মকর্তা পুলিশেরা তারা বলতেছে আমাদেরকে বলেছে আমরা তাই দিয়েছি আমাদের জিজ্ঞাসা দুটো এক নম্বর কারা আপনাদেরকে বলল তাদের ইন্টেনশন কি কোন রঙ্গলীলাকে বাস্তবায়ন করার জন্য আবার এই নাটক সাজানো হচ্ছে এই নাটের গুরুদের একদম গোড়া থেকে খুঁজে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় এনে শাস্তি কার্যকর করতে হবে বাংলাদেশে যেই সকল মানুষের নামে এটা বলা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদেরকে চিনে যুবকরা তাদেরকে পছন্দ করে খুঁজে খুঁজে যাদের হাতে অস্ত্র যাদের হাতে দেশকে অস্থিরতার বিভিন্ন আইটেম আমরা দেখেছি তাদেরকে কখনো জঙ্গি বলা হয় না যদি ইসলামপন্থীদেরকে জঙ্গি বলা হয় এটা একটা বিদেশি ষড়যন্ত্র বাংলাদেশকে নতুন করে অস্ত্র করার তাদের পায়েতারা টিকে না আমরা দেপ্তহীন কণ্ঠে বলে দিতে চাই এই পায়েতারার দিন শেষ নতুন করে তারা করবেন আপনারা কিন্তু এর হারে হারে এর প্রত্যেক তা অপকর্মের রিয়াকশন কিন্তু পাবলিক থেকে পাবেন কেন আপনি দেখবেন বিদেশিরা এসে বলতেছে জঙ্গিবাদ কত হালকা করে দেখা উচিত নয় তারা আমাদেরকে বলতেছে এখানে মানবাধিকার কমিশনের নামে এমন কমিশন করতে হবে যেখানে সকল দায় বাংলাদেশের জনগণকে নিতে হবে দায় মুক্তি দিয়া পৃথিবীর কোনো জায়গায় কোন কমিশন কোন অফিস হয় নাই তুই আগেই দায় মুক্তি চাস কেন তার মানে তোর অপকর্ম করার নিয়ত আছে ভিতরে ঠিক কিনা আমাদেরকে দুধের শিশু মনে করছে সুতরাং আমরা বলবো এই সকল নাটক করে এই দেশটাকে নতুন করে অস্থির করেন না আর যারা এটা করতেছেন তারা তদন্ত করে দেখেন যে কার নির্দেশে গোড়ায় কী উদ্দেশ্যে কেন এটা করেছে আমরা এই মামলা তো ইনশাআল্লাহ তারা টিকাতে পারবে না কেন এটা একটা সর্বশ্রয় মিথ্যা মামলা কিন্তু কেন এটা করা হলো তার গোড়ার খবর আমরা জানতে চাই অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে ইচ্ছা করে কতকগুলো মানুষের নাম ঢুকাইয়া অরিজিনাল যারা এই টাইপের মন মেন্টালিটি রাখে তাদেরকে আড়াল করে ভিন্ন কোন গেম খেলারও তাদের পায়ে তারা থাকতে পারে নানান অ্যাঙ্গেল থাকতে পারে আপনারা এইটার কার্যকারণ তদন্ত করে জাতির সামনে এটা প্রকাশ করবেন এটা আমাদের দাবি আল্লাহ রাবুল আমিন আমাদেরকে এই দেশকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ আমিন শাহ বর্তমানে এক দল রাজনীতির কারণে আলেম আমাদেরকে গালাগালি করে এ বিষয়ে আপনি কি বলেন প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে মানসাব্বা ফালাইসা মিন্না নবীজি সাহাশালাম বলছেন সিবাবুল মুসলিম ফুসু ও কিতা আলহু কুফুর একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিয়ে কথা বলতে পারে না সুতরাং প্রথমে বলতে হবে রাজনীতিকদের একটা চরিত্রে বাইরে আসতে হবে ভাই আপনার দল করে না আপনার পছন্দ হয় না আপনার বিরোধী মত আপনি যে সমর্থন করেছেন সেই সমর্থনের সাথে সমর্থন নাই মানে এই লোককে সাথে সাথে গালি দিতে হবে এটা আগে হুজুর যারা আলে মোলামা যারা ইসলামী রাজনীতি করে যারা তাদেরকে আগে এখান থেকে পরহেজ হতে হবে আপনার গায়ে সাদা কাপড় ভাই আরেকজনের গায়ে কালো কাপড় কাদা দুইটাই লাগছে দুইটাই নাপাক হতে পারে কিন্তু সাদাতে ভিজুয়াল হয়ে না পাক আর আপনারটা হিডেন না পাক তো আপনার সাদা কাপড়ের গরজে তো আপনি আগে সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন এম আই রাইট তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি আগে একটা সৌন্দর্য উপস্থাপন করি সুতরাং আগে ইসলামপন্থীরা সতর্ক হবে সাথে সাথে বলবো যে দ্বিতীয় একটা শ্রেণী আছে ইসলাম পন্থী বলে তাদেরকে গালি দেয় না ইসলাম পছন্দ করে আলে মোলামা তাদেরকে ক্রিটিসাইজ করতে পারলে তাদের মনের মধ্যে সুখ হয় তাদের অন্তরের সাথে শয়তানি জড়িত সুতরাং উমুককে তুমুককে কথা বলে তারা মজা নেয় সাধারণ একজন মানুষকে অপমান করা আর অপমান করার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে এই বোধের জায়গাটা তাদের মরে গেছে সুমুন বুকমুন অমিউন তাদের সব যেন মরে গেছে নিরেক যেন রাজনীতি তাদের কাছে শেষ কবরে যাওয়ার পরে আপনার আমার কাউকেই জিজ্ঞাসা করা হবে না কোন দল করতো কিন্তু কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে তুমি মিল্লাতে মোহাম্মদ ছিলে কিনা তুমি মোহাম্মদ সাল্লা সাহেবের উম্মত ছিলে কিনা তো মোহাম্মদ সাহেবের উম্মতের সবচেয়ে বড় প্রতিনিধিত্ব কে করে যে হকানে ওলামাই কেরাম সুতরাং তাদেরকে গালি দেওয়া এটা একটা খুব বাজে দৃষ্টান্ত আল্লাহ আমাদেরকে এখান থেকে সকলকে বেঁচে থাকার এবং বুঝদান করেন এই বেঁচে থাকার মতো আল্লাহমা আমিন দল করলে নেতার পায়ে শেষদা দিতে হবে নেতা জাহান নামে গেলে আমরা জাহান্নামে নামে যাবো এই কথার কারণে কি তার ইমান আছে প্রিয় ভাইয়েরা এটা হচ্ছে বাংলাদেশের তেল দেওয়া সংস্কৃতির অন্যতম একটা কালচার যখনই ক্ষমতার কাছাকাছি কেউ তাকে তেল দিতে হবে এটা যেন আমাদের একটা সংস্কৃতি দুঃখ এবং আফসোস লাগে আমরা দেশকে লং রেঞ্জে দেখতে পারি না খুবই আমরা সস্তা জিনিস চাই কাছে কাছে ফলাফল কাছে কাছে কিন্তু একটা দেশকে বিশ বছর পরে ভাবনার জায়গা এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে নাই আপনারা অনেকে হয়তো চিন্তা করছেন হুজুর একটু বেশি হাইপোথেটিক্যাল কথা বলতেছে মসজিদের সামনে রাস্তা দেখে বোঝেন না ভাই এক বছর বানাই নাই তিন মাস পরেই রাস্তা কাইটে দিয়ে আবার পাইপ বানান লাগছে মিরপুরের সব রাস্তাগুলা কাইটে ফেলে নিজ দিয়ে আবার লাগছে কয়দিন ছয় মাস টিকে না যেই জাতি তার ড্রেন কোন দিকতে যাবে না এটার ছয় মাসের ডিসিশন ক্যাপাবল করতে পারে না সেই জাতি কেমনে তার পঞ্চাশ বছর সামনে দেখবে পরিকল্পনা মন্ত্রণালয় না অপরিকল্পনা মন্ত্রণালয় ওই মন্ত্রণালয় আগে ব্র্যাকেটে দিয়ে দিত পরিকল্পনা শিশু মন্ত্রণালয় যার কোন চিন্তা করার যোগ্যতা নাই এই কথাগুলো এই জন্য বললাম নেতার পায়ের কাছে কেন পড়তে চায় নেতা জাহান নামে গেলে কেন যেতে চায় কেননা ও তেলবাজ অনুসারী ওর আলাদা সক্রিয়তা নাই এটা ইমানের জন্য বলছে জাহান বোঝে না বোঝে জাহান নামে পাগলও যেতে চায় না কিন্তু চাইছে কারণ কি ও জাহান নামের ফিলিংস নাই ওর ফিলিংসটা হচ্ছে তেলবাজি সুতরাং এই কথার দ্বারা তার ইমান আছে না আছে এই মামলাই চলবে না এই মামলাটা ভিন্ন মামলা আল্লাহ তাদেরকে তেলবাস থেকে সত্যিকার দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের বক্তব্য না ভাই একই কথা এটা করতে হবে এটা কেন করলো কেন করেছে এক মিনিট পরেই বায়াস্ট হয়ে যায় হয়ে তার দলের পক্ষ আপনি একটা দূরদৃষ্টি কথা পাবলিক শুনতে পছন্দ করবে না কিন্তু আপনি কোন নেতাকে শুনছেন ভীষণ নিয়ে কথা বলার জন্য যে আপনি একটা ভিশন দিচ্ছেন আপনার জাতির জন্য যে আপনার একটা ভিশন আছে আপনার একটা মিশন আছে আপনি কতদূর পর্যন্ত চিন্তা করতে পারেন নেতাদের যাদের ভিশন নাই মিশন নাই এরাই তেল চাটা করে পাঁচটা জাহান নামে যেতে চায় এই জন্য আমরা বলবো দেশ পরিবর্তনের জন্য এক্সক্লুসিভ লিডারশিপ দরকার এই সকল পাঁচাটার ফটো আমার তে নিয়ে না যার ইমান আসে না না ইমানই বুঝে না ইমান বুঝলিতে কথাই বলতো না ট্রেভার নামে একটা গেম আছে অনেকেই বলে এইটা শেয়ার বাজার আবার অনেকেই বলে জুয়া এক্ষেত্রে আপনি কি বলেন আমি বাপ দাদার জন্মে প্রথমে নাম শুনলাম এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনি এটা প্রমোশন করলেন যে টেভার কি জিনিস ভাই আমি জানি না না জেনে বলতে পারবো না এটার বিস্তারিত আমার কাছে দিবেন তবে বেসিকটা বলি যেইটাই জুয়া যেটাতে এক পক্ষ টাকা লাগায় না দুই পক্ষ বেনিফিট অনেকের থেকে আসবে বেনিফিটটা দু একজন নিবে এইটাই বুঝবেন এর সাথে হারাম যুক্ত আছে সেটা ট্রেভার নামে হোক আর গ্রেভার নামে হোক আর এক্স ওয়াই জেড যেটার নামে হোক কোন একটা খেলা হচ্ছে আমি বলছি যে জিতবে তার এম একটা ছাগল খাওয়াবো জায়েজ কিন্তু এক ছাগল দুই দল মিলে কিনে বাইন্দে রাখছে বাইন্দে বলছে যে জিতবে সে ছাগল পাবে হারাম তা আপনার এই জुआ বোঝার জন্য এত কিছু বোঝা লাগবে না আপনি যদি এইটাই বুঝেন তাহলে আপনার জন্য বোঝা হয়ে যাবে সুতরাং এই অনলাইন জুয়া আমাদের ছেলে মেয়েদেরকে শেষ করে দিচ্ছে এখান থেকে তে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে 하자 মা ইনদি ওয়াল ইল মুইনদ আল্লাহ সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশাদু আল লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু